আজকে কি কালেকশন ভাই?
ভাই আজকে হলো বিএস,
এটা হচ্ছে titan 7। ওকে, একদম অরিজিনালটা।
জি 100% অরিজিনাল।
ঠিক আছে, এখানে কিন্তু স্ক্র্যাচ করেও নিতে পারবেন।
যারা আমাদের কাছ থেকে titan 7 এর ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1580 টাকা।
1580।
1580 টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করলে আরো 30 টাকা কম।
টাইটান 10 স্পেশালের লেটেস্ট না?
10, জি নিউ ভার্সন এটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম কাঁচ কাটা, ব্যাগ সহ 2600 টাকা,
জি ভাই, ব্যাগ সহকারে একবার 2600 টাকা।
Titan 10 special.
এবং কি আরেকটা চমক ভাই, যারা আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 100 টাকা কম।
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কালেকশন ভাই?
ভাই আজকে হলো বিএস, সবার মানে যেটা চাহিদা বিএস এর, এই জন্য আর কি বিএস সব দেখাবো আজকে।
ওকে, সব বিএস এর কালেকশন থাকবে আজকে।
জি
আর প্রাইস কিরকম হবে?
প্রাইস থাকবে একবার পানির রেটে ভাই।
ওকে ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমার শপের লোকেশনটা হচ্ছে, আমার দোকানের নাম হলো আদিল স্পোর্টস, আর দোকান নং হলো 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
ঠিক আছে, মানে আজকে ভিএস এর হচ্ছে অরিজিনালও থাকবে, মাস্টার কপিও থাকবে।
জি মাস্টার গ্রেডে যে ইয়াগুলা ব্যাটগুলো আছে সেগুলো দেখাবো।
ঠিক আছে, আপনি বলতেছিলেন যে মাস্টার গ্রেডের ভিতরে কিছু নতুন কালেকশন ঢুকছে, ওইটাও আজকে দেখাবেন।
জি ভাই, জি ভাই।
ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখবো ভাইয়া মাস্টার গ্রেডের কিছু নতুন মাল ঢুকছে, র্যাকেট ঢুকছে, সেগুলো দেখাবো।
ওকে ঠিক আছে, দেখেন তাহলে।
সো এই ভাই কালার কিন্তু আছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
তবে চারটা কালারের ডেফিনেশন আমি একটা দিয়ে দেখাচ্ছি, ডিটেল আপনাদের একটা দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা
এই হলো টাইটান 10 স্পেশাল ভাই।
ওকে, এটা মাস্টার কপিটা না?
ভাই কেউ বলবে না যেটা মাস্টার কপি, দেখেন না আপনি একটু, একদম 100% অরিজিনাল ভাই, খোদাই করা।
আচ্ছা, মানে একদম অরিজিনালের মতনই লাগতেছে।
দেখেন ধরে দেখেন একদম খোদাই করা।
ঠিক আছে, একদম খোলাই। হ্যাঁ ওকে,
মাস্টার যেগুলা ভাই কপি, ওগুলার মধ্যে কিন্তু মানে ইয়া ধরা যায়, এটার মধ্যে কিন্তু কোনো ধরা যায় না ভাই, এইভাবেই আসছে।
আচ্ছা আচ্ছা, এটা এইভাবেই আসছে। হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু অনেকে অরিজিনাল বলে চালা দেয়, কিন্তু আসলে এটা কিন্তু অরিজিনাল, এটা হলো মাস্টার গ্রেড, মাস্টার কপি।
মাস্টার, ঠিক আছে।
এটা বিএস এর এটা মাস্টার কপি। যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1700 টাকা।
1700।
জি ভাই, তবে আরেকটা চমক আছে ভাই, শুধু 1700 টাকা। যারা আপনার চ্যানেল থেকে আসবে তাদের জন্য রাখবো মাত্র 1400 টাকা, একদম পানি রেট।
1400 টাকা,
1400 টাকা রাখবো টাইটান 10 স্পেশাল ভাই, ভাবা যায়,
মানে 1400 টাকায় কিন্তু টাইটান 10 স্পেশাল পেয়ে যাচ্ছেন, মানে মাস্টার গ্রেডের ভিতরে সবচেয়ে ভালোটা।
তাও মাস্টার কপি। জি ভাই, এটা ভাই 100% ভাই আপনি 30 দিয়ে খেলতে পারবেন, 30 31 দিয়েও খেলতে পারবেন এটা।
ঠিক আছে, আচ্ছা,
তাই আমরা এটা ফুল কমপ্লিট রাখতেছি 2200 টাকা। তবে আপনার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য একদম 500 টাকা কম, মাত্র 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা কমপ্লিট।
1700 টাকা কমপ্লিট। শুধু এইভাবে কমপ্লিট না ভাই, ভিএস এর ব্যাগ দিয়ে, ভিএস এর ব্যাগ দিয়ে 1700 টাকা কমপ্লিট দিতেছি।
বিএস এর ব্যাগ দিয়ে কমপ্লিট। ঠিক আছে, 1700 টাকা কিন্তু টাইটান 10 স্পেশাল পেয়ে যাচ্ছেন। ওকে, কালার হবে হচ্ছে আপনার এটা একটা কালার।
চারটা কালার, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
ঠিক আছে, চারটা কালার পেয়ে যাবেন।
তারপর ভাইয়া আমরা সেই কাঙ্ক্ষিত titan 7
আচ্ছা, এখন কি সব অরিজিনাল থাকবে?
100% অরিজিনাল, এখন যা দেখবেন সব অরিজিনাল।
ঠিক আছে, দেখি আগে খাঁচকাটা আছে, একদম খাঁচকাটা। হ্যাঁ, আচ্ছা,
জি ভাই, এখন সবাই ভাই চিনে BS 7, 9, 10 যাই না, আগে চিনে হলো খাসকাটা, খাসকাটা আছে কিনা।
হুম হুম আচ্ছা
ঠিক আছে ভাই, titan 7
ঠিক আছে, স্ক্যানারও আছে। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে titan 7। ওকে, একদম অরিজিনালটা।
জি 100% অরিজিনাল।
ঠিক আছে, এখানে কিন্তু স্ক্র্যাচ করেও নিতে পারবেন। ওকে,
এখন ভাই কেউ মানে বলে না যে ভাই স্ক্যানারটা করে দেখান তো, এখন খালি বলে ভাই ভিডিও দেখলেই বলে ভাই আপনি নিচের সাইডটা দেখান আগে সবাই, এই জন্য আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে খাঁচকাটা আছে কিনা তাই।
জি, এই জন্য আগে নিচেই দেখান।
ওকে,
যারা আমাদের কাছ থেকে titan 7 এর ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1580 টাকা।
1580।
1580 টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করলে আরো 30 টাকা কম, মাত্র 1550 টাকা।
আচ্ছা, মানে আচ্ছা,
শুধুমাত্র ফ্রেম পাচ্ছেন 1550 টাকা। এবং কমপ্লিট আমরা দিতেছি হলো চায়না স্ট্রিং দিয়ে। আসেন ভাই চায়না স্ট্রিং গুলো দেখাই ভাই, এই যে সব চায়না স্ট্রিং গুলা, ঠিক আছে, এগুলো সব চায়না স্ট্রিং।
এগুলো হচ্ছে চায়না স্ট্রিং। হ্যাঁ, হুম
এই যে এখানে স্ক্যালো নামে আছে, ঠিক আছে, আবার অরিজিনাল ভিএস এরটাও আছে ভাই, VS 7 দিয়েও।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কমপ্লিট করে দিবেন না?
জি, এই যে ভাই ভিএস এর স্ট্রিং,
ওকে, BS7
যারা VS 7 দিয়ে নেবেন 7 দিয়ে, যারা মানে copy, হ্যাঁ, আর যারা চায়না দিয়ে নেবেন বিজি 7টা কি ভাই সাউন্ডটা একটু কম হয় কিন্তু গুণগত মান ভালো, আর চায়নাটা কিন্তু সাউন্ডটা ভালো হয়, ঠিক আছে, এই মানুষ নেয় হলো সাউন্ডের জন্য।
মানে BG7 আর কি। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তাই আমরা ফুল কমপ্লিট দিতেছি মাত্র 2150 টাকা titan 7। আর যারা জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসবে বা আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য রাখবো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওকে, 2000 টাকায় কমপ্লিট।
100% আপনারা titan 7 কমপ্লিট পাবেন
হুম, ঠিক আছে, titan 7 মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
ওকে, একদম কমপ্লিট পেয়ে যাবেন।
তারপর ভাই titan 9, জি ভাই,
titan 9 না, কালারটা সুন্দর। ওকে,
এটাও কিন্তু ভাই আগে খাস কাটা দেখান, দর্শকদের আগে খাস কাটা দেখান না।
হুম হুম, একদম কাজ কাটা। ওকে, স্ক্যানারও আছে।
ওকে,
যারা আমাদের কাছ থেকে টাইটেন 9 শুধুমাত্র ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো 1650 টাকা।
1650,
এবং জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা সাবস্ক্রাইব করবে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে, তাদের জন্য রাখবো মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা শুধুমাত্র ফ্রেম,
ওকে, 1600 টাকা হচ্ছে টাইটান 9 শুধু ফ্রেমটা
9 ফ্রেম। এবং যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2250 টাকা, 2250 টাকা।
2250।
এবং চ্যানেল সাবস্ক্রাইব করলেই পাবেন আরো 100 টাকা কম, যান 2150 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা টাইটেন 9।
ওকে, তাহলে
এবং জি, এবং যারা টাইটেন 9টাকে এই অর্ডার করবে তাদের জন্য আরো একটা গিফট আছে ভাই।
2150।
সেই গিফটটা হলো একটা ইউনিক্সের একটা ফেদার দিয়ে দিব, প্লাস্টিকের ফেদার।
আচ্ছা, ফেদারও ফ্রি থাকবে।
জি ভাইয়া।
ওকে
তারপর ভাইয়া টাইটেন 10 এর নিউ ভার্সন, যেটা টাইটেন 10, জি নিউ ভার্সন এটা।
ওকে, টাইটান 10 স্পেশালের লেটেস্ট না? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম খাঁজ কাটা। ওকে, সুন্দর করছে ভাই কালারটা না?
জি ভাই, এটা আরো 3টা কালার আছে, মানে 4-5টা কালার আছে টাইটেন 10 স্পেশালের।
আচ্ছা, আরো তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যারা এটা শুধুমাত্র ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা রাখবো ফ্রেমটা।
1800।
এখন কিন্তু ভাই অনেকে 2100 টাকা 2200 টাকা ফ্রেমটা চায়, শুধুমাত্র আদিল স্পোর্টসই দিতেছে 1800 টাকা অনলি ফ্রেম।
হুম হুম, আচ্ছা, আর কমপ্লিট?
আর যারা কমপ্লিট করে নেবেন, এটা কিন্তু ভাইয়া কমপ্লিটে অনেকে 2800 2900 টাকা দেয়, তবে শুধুমাত্র আদিল স্পোর্টস দিতেছে আপনাদেরকে মাত্র 2600 টাকা, বিএস এর অরিজিনাল ব্যাগ সহকারে একদম ফুল কমপ্লিট।
হুম, ওকে, মানে ব্যাগ সহ 2600 টাকা
জি ভাই, ব্যাগ সহকারে একবার 2600 টাকা।
টাইটান 10 স্পেশাল। ওকে, 2600।
এবং কি আরেকটা চমক ভাই, যারা আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 100 টাকা কম, 100 টাকা একবারে 2500 টাকা।
আচ্ছা, মানে চ্যানেল সাবস্ক্রাইব করলে 2500, একদম কমপ্লিট।
জি ভাইয়া, তবে আমাদেরকে প্রমাণ দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলেই ইনশাল্লাহ 100 টাকা কমাই দিব ভাই।
ঠিক আছে,
তারপরও আছে হলো VSA 11 max.
11 max না?
জি ভাইয়া,
ওকে, আগে ডিজাইনটা দেখি আমরা। ঠিক আছে,
দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আমার কাছে, এবং খাঁজ কাটাটা দেখান, ঠিক আছে?
হুম, ওকে, স্ক্যানারও আছে।
জি
ঠিক আছে, 11 ম্যাক্স না?
জি, এসি পাওয়ার 11 ম্যাক্স।
আচ্ছা, কত এটা?
যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র ফ্রেম নেবেন তাদের জন্য রাখবো 2200 টাকা ফ্রেম, 2200 টাকা।
2200,
এবং যারা কিনা ফুল কমপ্লিট নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা কমপ্লিট।
2800 টাকা কমপ্লিট।
এবং যারা কিনা জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আমাদেরকে নক দিবেন তাদের জন্য 200 টাকা লেস, একবারে পানির রেট 200 টাকা লেস দিয়ে রাখতেছি মাত্র 2600 টাকা।
ওকে, তার মানে কত আসছে? 2600 টাকায়।
2600 টাকায় আপনি 11 ম্যাক্স এসি পাওয়ারের পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, একদম কমপ্লিট না?
তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আসতে হবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না তাদের জন্য এসি পাওয়ার 11 ম্যাক্স রাখবো মাত্র 2800 টাকা, এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য মাত্র 2600 টাকা রাখবো।
হুম, ঠিক আছে,
ভাইয়া এসি পাওয়ার 11 ম্যাক্সের আরেকটা, এটা হলো কপি।
আচ্ছা, এটা কপিটা না?
জি ভাইয়া, এটা কপি
ও আচ্ছা, খাঁচকাটা নেই। হ্যাঁ, ওকে,
না, এবং কি বিএসটা কিন্তু ধরা যায়,
মানে একদম কিন্তু সেম দেখতে। হ্যাঁ, খালি এখানে একটু পার্থক্য।
একদম সেম একই ডেকোরেট করা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা যেমন এখানে বিএসটা ধরা যায়, আর ওইটাতে কিন্তু স্পাইক গুলো থাকে ডায়মন্ডের মতো, যার জন্য ধরা যায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, একদম সেম টু সেম র্যাকেট। এমনি কপির ভিতরে ভালো হবে তো ভাই?
ইনশাল্লাহ বিএস এর কপি হয়েছে কিছু, কিন্তু ভাই এটা কিন্তু 30 টান দিয়ে খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যারা শুধুমাত্র এটা ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো, এটা ফ্রেমটা কয় টাকা দিয়ে রাখবো ভাই বলেন?
কমায় বলবেন।
মাত্র 1500 টাকা রাখবো ফ্রেমটা, মাত্র 1500 টাকা।
1500,
এবং যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1900 টাকা।
1900 টাকায় কমপ্লিট।
সাথে একটা কাপড়ের ব্যাগ পাবেন, একটা বিএসএ গ্রিপ পাবেন, চায়না স্ট্রিং পাবেন, মাত্র 1900 টাকা।
ঠিক আছে। হুম,
তারপরে ভাইয়া আমার কাছে আছে TMR 1000,
ওকে, ভিএসএর
VSA TMR 1000,
মানে বর্তমানে কিন্তু অনেক চাহিদা এটা। হ্যাঁ,
সবচেয়ে বেশি চাহিদা, এটা 4000 টাকা অ্যাভেলেবেল চলতেছে এখন এক এক দোকানে।
হুম, আচ্ছা
তবে এটা কিন্তু ভাই কপি।
আচ্ছা, এটা কপিটা না? ওকে,
জি ভাইয়া, এটা হলো কপি। আমি ভাই যেটা কপি সেটা কপি বলবো, আর যেটা অরিজিনাল 100% অরিজিনাল।
হুম, আচ্ছা,
কারণ সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এটা সবার কাছ থেকে শিখছি।
হুম
এই জন্য ভাই এটা দেখাচ্ছি যে TMR 1000 যারা আমার কাছ থেকে শুধুমাত্র ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো একদম পানির রেট 1900 টাকা, 1900 টাকা, এবং কমপ্লিট রাখবো মাত্র 2500 টাকা।
হুম হুম, 1900। ওকে
এবং কি আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য রাখবো একবারে পানির রেট 200 টাকা ডিসকাউন্ট, একবার 200 টাকা ভাই।
ওকে, সাবস্ক্রাইব করলে ঠিক আছে।
মনে হয় না কেউ এখন পর্যন্ত 200 টাকা ডিসকাউন্ট দিছে
হুম হুম হুম, ওকে,
ভাইয়া। তারপরে ভিএস এর আরেকটা স্টার উইশ।
Star wish.
জি ভাইয়া, স্টার উইশ।
আচ্ছা, এটা কি একদম কপিটা না?
জি ভাইয়া, এটা হলো একদম বাচ্চা বাচ্চা সাইজ,
হ্যাঁ, বাচ্চাদের। আচ্ছা দেখুন, ওকে, স্টার উইশ।
3-4টা কালার আছে আমার কাছে।
হুম হুম, ওকে,
এটা একবারে পানি রেটে, যারা কিনা মানে সবাই বলে যে বিএস বাচ্চাদের নাই, তাদের জন্য আমরা এই অফারটা করতেছি মাত্র 600 টাকা, শুধুমাত্র ফ্রেম, 600 টাকা ফ্রেম।
হুম হুম, 600। আচ্ছা আচ্ছা,
এবং এটাতে কতটা ভাই ফ্লেক্সিবল সেটা আমি আপনাকে একটু দেখাচ্ছি,
হুম হুম, আচ্ছা, এটা ইয়াটাও সুন্দর। হ্যাঁ, ওকে
একটা নিয়ে আমি দেখাই আপনাকে।
ওকে, এটাও কিন্তু অনেক ফ্লেক্সিবল না?
দেখছেন আমি কিন্তু 65 কেজি ওজন,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের র্যাকেট। আচ্ছা,
এ দেখেন।
পুরো শক্তি দিয়ে দিচ্ছে না? আচ্ছা, এটা কিন্তু অনেক ফ্লেক্সিবল হবে। ওকে,
এবং দেখেন আরেকটু দেখেন,
হুম,
ওমা,
ও ম্যাজিকও জানেন? হ্যাঁ। আচ্ছা,
দেখছেন কিছু হয়েছে?
কিচ্ছু হয় নাই। কত রাখবেন ভাই এটা?
এটা কিন্তু দামি দামি র্যাকেটের মতোই, কিন্তু এটা অনেকটা ফ্লেক্সিবল।
আচ্ছা,
এটা রাখতেছি কিন্তু মাত্র 600 টাকা ফ্রেম, মাত্র 600 টাকা ফ্রেম।
600,
এবং যারা কিনা আমাদের কাছ থেকে কাপড়ের ব্যাগ দিয়া একটা গ্রিপ দিয়া কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 850 টাকা, 850।
850 কমপ্লিট।
আরেকটা কথা, যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য একদম পানি রেট 800 টাকা দিয়ে দিব।
ওকে, 800 টাকায় কমপ্লিট পেয়ে যাবেন।
800 টাকা পুরো ফুল কমপ্লিট পাবেন ভিএস এর স্টার উইশ।
ওকে, বাচ্চাদের স্টার উইশ। ওকে, তো ভাই এই কালেকশন আজকের?
জি ভাই, আপাতত মানে ছিল এই, ইনশাল্লাহ সামনে আরো অনেক কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব।
ঠিক আছে, তো আজকে আমরা কিন্তু ভিএস এর সব র্যাকেটগুলো দেখালাম। এখানে মাস্টার কপিও ছিল, একদম অরিজিনালও ছিল। তো আপনারা চাইলে এখান থেকে নিঃসন্দেহে নিতে পারেন। ভাই, যদি কেউ অনলাইনে পারচেস করে কোনো অ্যাডভান্স করতে হবে?
জি ভাইয়া, যারা মানে স্টার উইশ যাতে নিবে তাদের জন্য মাত্র 200 টাকা অ্যাডভান্স। যারা কিনা বিএসএ 7, 9, 10 যারা নিবে এগুলোর জন্য মাত্র 300 টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
আর ডেলিভারি খরচ কিন্তু অবশ্যই যা মানে কাস্টমার বহন করবে।
ঠিক আছে, এটা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন।
জি ভাইয়া,
আর সরাসরি শপে কিভাবে আসবে?
যারা সরাসরি আসবে তারা সেই চিরচেনা মুখ গুলিস্তান, গুলিস্তান চিনে না এমন কেউ নাই। গুলিস্তান হলো ঢাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা। যারা সরাসরি গুলিস্তানে আসতে চান, সরি আমাদের দোকানে আসতে চান, তারা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে আসবেন, এসেই আদিল স্পোর্টস। আর আমাদের দোকানের নং হলো 46/A।
ঠিক আছে, তো আজকে আমরা যে র্যাকেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।